আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে আর একটা একদম সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি দেখে আসি। আমার মনে হয় না আপনারা এই রেসিপিটি আজও কেউ করেছেন কিনা, খেয়েছেন কিনা। যদি কেউ খেয়ে থাকেন তাহলে আমার একটু প্লিজ জানাবেন। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি বড় কাপের তিন কাপ মুড়ি, আর এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি, বেবিকর্ন, সসেজ আছে, গাজর আছে, মটরশুঁটি আছে, আর আছে বরবটি, ক্যাপসিকাম, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। প্রথমে ফুটান্ত পানির ভিতরে মুড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এক মিনিট এটা সিদ্ধ করে নিতে হবে। তারপরে একটা ঝুড়িতে বা চালনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে এটা গরমটা ছাড়িয়ে নিতে হবে। আর এখানে একটু তেল দিয়ে দিয়েছি, ডিমটা আমি ক্রাম্বল করে রেখেছি। আর এখানে রসুন আর পেঁয়াজ মানে পাঁচ ছয় সেকেন্ড মতো ভেজে নিয়েছি। তারপরে সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, গাজর মানে যেগুলো সবজি কেটেছি সেগুলো সবই দিয়ে দিচ্ছি, তার সাথে সসেজও দিয়ে দিলাম। আর এখানে তিনটা মরিচ দিয়েছি, মরিচগুলো আমি লম্বা করে রেখেছি যাতে বাচ্চা খাওয়ার সময় সেগুলো ফেলে দিতে পারে। আপনারা ইচ্ছা হলে ছোটো কুচি করে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর এখানে দিয়ে দেবো এক চা চামচ সয়া সস আর এক চা চামচ টমেটো সস, আর সামান্য একটু দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আর সামান্য দিয়ে দিয়েছি লবণ। লবণটা কিন্তু একদমই বুঝে দিতে হবে। এগুলো সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে একটু ভেজে নিচ্ছি, এক দুই মিনিট মতো ভালোই ভেজে নিতে হবে। ওইটা একটু সামান্য কালার এসে গেলে দিয়ে দিচ্ছি এই সিদ্ধ করা মুড়িটা। মুড়িটা দেওয়ার পরে দিয়ে দিব ডিম। ডিমটা দেওয়ার পরে দিয়ে দেব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিব। তার ভিতরে এই যে ডিম ভেজে রাখছিলাম ওইটাও দিয়ে দিলাম। ডিমটা কিন্তু শুধু লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগির স্বাদ মশলা বা নুডলসের মশলা, যার কাছে যেটা থাকে সেটা দিয়েই ঝাঁপিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশানোর পরে হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি ফ্রাইড রাইস। কি সুন্দর মুড়ির ফ্রাইড রাইস, কখনো কি খেয়েছেন? আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কিন্তু খুবই ইয়ামি এবং দারুণ, আমার ছেলের তো খুবই পছন্দ হয়েছে। আর আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য, কিন্তু দেখলাম আমার ভাগে আর পৌঁছালো না। আমার ছেলেটা খেতে খেতে খেয়েই ফেললো, বললো খুবই ইয়ামি এবং মজাদার। আমি অবশ্যই এক চামচ টেস্ট করে দেখেছি, এটা যে এত টেস্ট, আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করুন। প্লিজ ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।